এই দেখো দোকানে আসতে কুন্ডু মানা করেছিল, বলছিল এই ঝড় বৃষ্টির মধ্যে তোমার যেতে হবে না। তো বৃষ্টি সারাদিন হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো এখন ভাবলাম না যাই, বাড়ি বসে থেকে কি করব, বাজার ঘাট নেই একদম বাড়িতে। তো দোকানে এসে যদি দেখা গেলো দুটো পয়সা পাই, এর আগে একজনকে একটা ব্লাউজ দিয়ে গেছিলাম, 400 টাকা পাওয়ার কথা। আমি বলছি যাই, যদি পয়সাটা পাই তাহলে টুকটাক বাজার করে নিয়ে যেতে পারবো। বুঝতেই পারো কুন্ডুর কতদিন কাজ নেই, তাই আবার আসলাম। এই বিকাল এখন 3:30 বাজে। তো এখন একটা ব্লাউজ কেটে রেখেছি, ওই ব্লাউজটা বানাবো। তো এই ব্লাউজটা বানানো হয়ে গেলে আরেকটা ব্লাউজ কাটবো, কেটে রেখে তারপরে বাড়ি যাবো। এদিকে সন্ধ্যা, হ্যাঁ সন্ধ্যা সন্ধ্যায় চলে যাব, আকাশটা খারাপ তো। তো কেবলই ঢুকলাম, জল খেয়ে নিই।